সালামু আলাইকুম। বহুল প্রতীক্ষিত অনার্স চতুর্থ বর্ষের রেজাল্টের আপডেট নিয়ে আপনাদের মাঝে আসলাম। রেজাল্ট খুব সম্ভবত আজ রাত 8টার সময় দিবে অথবা রবিবারে দিতে পারে, তবে আজকে রাত 8টার মধ্যে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। NU ওয়েবসাইট সহ NU এর যে ফেসবুক গ্রুপ এবং বিভিন্ন সোর্স থেকে এটুকু তথ্য পাওয়া গেছে। তো রেজাল্ট পাবলিশড হওয়া মাত্রই ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে এখন যদি দেখা যায়, দেখা যাচ্ছে যে ওয়েবসাইট খুব লোড নিচ্ছে, তার মানে রেজাল্ট আপডেট হচ্ছে, চেকিংয়ের কাজ চলতেছে সম্ভবত। তো এখন অনেকটাই ফ্রি হয়ে গেছে। রেজাল্ট পাবলিশড হয়ে গেলে আপনারা গুগলে এসে বা যে কোনো একটা ব্রাউজার থেকে NU result লিখবেন, লিখে প্রথম ওয়েবসাইট অথবা দ্বিতীয় ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রথম ওয়েবসাইটে প্রবেশ করলে হবে কি, এরকম আসবে। তো আসার পর এইখানে অনার্স ফোর্থ ইয়ারের একটা অপশন আসবে, এখানে রোল, এখানে রেজিস্ট্রেশন এবং এখানে পাসিং ইয়ার যে আছে সেটা দিয়ে সার্চ রেজাল্ট দিলে রেজাল্ট চলে আসবে। অথবা যদি এটা বেশি সমস্যা হয় তাহলে রেজাল্ট আর্কাইভে যেতে হবে। এখন রেজাল্ট আর্কাইভে গেলে এইখানে অনেকগুলো অপশন থাকবে, তার মধ্যে অনার্সের যে অপশনটা আছে সেখানে ক্লিক করে ফোর্থ ইয়ারে ক্লিক করতে হবে এবং এখানে যদি রোল দেওয়া যায় অথবা রেজিস্ট্রেশন দেওয়া যায়, রোল রেজিস্ট্রেশন, আর এখানে হচ্ছে ক্যাপচা দেওয়ার পর সার্চ রেজাল্ট করলে রেজাল্ট চলে আসবে। তো রাত 8টা পর্যন্ত ওয়েট করতে হবে অথবা রবিবার পর্যন্ত দেখতে হবে। হচ্ছে সর্বশেষ আপডেট।